শীতের সকাল সকাল বেরিয়ে পড়লাম কিছু না ভেবেই। আশপাশে ট্রেনের মধ্যে উঠেই মনটা যেন ভরে গেল। সকাল সকাল ফাঁকা ফাঁকা ট্রেন, মনে হচ্ছে যেন আমি একা একা যাচ্ছি, আর আশেপাশের লোকগুলো যেন নেই নেই মনে হচ্ছে। কটা লোক নিয়ে এগিয়ে চলো শহরতলির দিকে। আর চারিদিকে তো সবুজ সবুজ গাছের মধ্যে মাঝখান থেকে ট্রেন লাইনের পথ, ভাবাই যায় না। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি দূরের পথের দিকে, শহরতলির দিকে। আর দূর দিগন্ত তো ঘুরতে খুবই ভালো লাগে, তাই কিছু না ভেবেই আজকের দিনটা বেরিয়ে পড়লাম। মনটা ঠিক করার জন্য তো মাঝে মাঝে মানুষদের একটু ঘুরে আসতে হয়। এইভাবেই এগিয়ে যাচ্ছি। বিকেলের এই নৌকা চড়া কার না ভালো লাগে, তো কিছু না ভেবেই নৌকায় চড়তে উঠে গেলাম। আর সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, নৌকার মাঝখানে বসে আছি। রোদটাও গায়ের মধ্যে পড়ছে, বিকেলটা এখনো পুরোপুরি হয়নি তাই। তা মাঝি পেছনে নৌকা টানছে আর আমরা সামনের দিকেই ক্যামেরা করছি। এইভাবেই এগিয়ে যাচ্ছি নৌকার সাথে সাথে জলের মধ্যে।
Good morning, welcome to back to my channel Pranoti Malay Vlogs. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল শীতের এটা খুব ঠান্ডা পড়েছে, তা আমরা এক নতুন শহরে যাচ্ছি।
শীতের সকালে বেরিয়ে পড়েছি হালকা হালকা ঠান্ডা নিয়ে। মাথায় দেখো টুপিটাও পরে নিয়েছি, তার সাথে একটা সোয়েটারও পরে নিয়েছি। অবশ্যই এই সোয়েটারটা কিন্তু আমি নতুন কিনেছি এখানে যাওয়ার জন্য, কিন্তু টুপিটা না, টুপিটা আগে থেকেই পরা ছিল। তো কি করব, ট্রেনের মধ্যে বসে পড়েছি আর বসে বসে ভাবছি কখন কখন পৌঁছাবো, পৌঁছে একটু। তো আমার সামনে আমার দিদি বসে আছে আর আমি মাঝখানটায় ঢুকে পড়েছি, কারণ আমার সাইডে বসলে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য বলছি তুই সাইডে বসে যা, নাহলে আমি জানলা ছাড়া বসতে একদম ইচ্ছা করে না। তো আমরা এইভাবেই যাচ্ছি, এগোচ্ছি এগোচ্ছি ঠান্ডা।
তো বন্ধুরা দেখো, আমরা Bardhaman station এ নেমে গেছি। এইমাত্র ট্রেন নেমে গেছি। এই যে দাঁড়িয়ে আছে দিদি আর মলয় দাঁড়িয়ে আছে। আমার তো ঘুম পেয়ে গেল এতগুলো স্টেশন আসতে। এই প্রথমবার বর্ধমান এলাম, ভালোও লাগছে। আর শীতে তো ঘুরতে সবারই ভালো লাগে, আর শীতেটা ঘোরাটাই মজাটা আলাদা। তো বর্ধমানে চলো এগোতে থাকি, সামনের দিকে এগোচ্ছি। এখন স্টেশন থেকে এগিয়ে দেখি কোথায় কি ঘোরার জায়গা আছে। তো এসো সাথে।
ট্রেন থেকে নেমে সামনে একটা মিষ্টির দোকান দেখলাম সেখানে কচুরি পাওয়া যায়। তো সকালবেলা খিদেই পেয়ে গেল। ঘোরার আগে আমরা একটু কিছু জলখাবার খেয়ে নিলাম, কচুরি আর ছোলার ডাল।
কষ্ট করে দিয়েছো, দিয়ে যাও একটা
নাও, সকালবেলা বর্ধমানের শ্রীলক্ষ্মী মিষ্টির দোকানে কচুরি খাচ্ছে যে দেখো মনে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
কচুরি। ঠান্ডা কচুরি গরম না। তো আমরা কচুরি খেয়ে এবার উঠে গেছি টোটোর মধ্যে, টোটোতে উঠে গেছি। তো এবার আমরা যাচ্ছি প্রথমে 108খানা শিব মন্দির, 108টা শিব মন্দির দর্শন করব, তারপর দেখি কি দর্শন করব। তো এগোই দেখি 108খানা শিব মন্দির কেমন, ঘুরে দেখাই তোমাদেরকে। তো আমরা চলে এসেছি বর্ধমানের 108টা শিব মন্দির পরিদর্শন করতে। এবার ভিতরে আমরা প্রবেশ করছি মন্দিরের।
গেটের সামনেই একটা বটবৃক্ষ, বট গাছ দাঁড়িয়ে আছে মাথার উপর, আর তার সামনেই ভগবান মহাদেব, আর তার পাশেই বসে আছে বজরঙ্গি। প্রথমেই ঠাকুর দর্শন শুরু হলো এখান থেকে। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বড় একটা গেট পেরিয়েই ছোট্ট একটা গেট দিয়ে এবার ঢুকতে হবে। চারিদিকে দেখো পার্কিং এর জায়গাও আছে, যারা কার নিয়ে আসবে তারা এখানে পার্কিং করতে।
এই বর্ধমান শহরে 108টা শিব মন্দিরে লোককথা নাকি একটা কাহিনী আছে।
বর্ধমানের 108টা মন্দির খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। বর্ধমানে নবাবহাটি প্রায় 230 বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়েছিলেন মহারানী বিষ্ণুকুমারী।
দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাধু সন্ন্যাসীর আনাগোনা, জাঁকজমক করেই এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। ভারতে 108টা শিব মন্দির মাত্র দুটো জায়গায় আছে। আশ্চর্যজনকভাবে দুটি জায়গায় এই পূর্ব বর্ধমানে। প্রথমটি বর্ধমান শহরের উপরকণ্ঠে নবাবহাট এবং দ্বিতীয়টি কালনাতে। দুটি নির্মাণ করেছে রাজপরিবার বর্ধমানের। নবাবহাটে 108টি শিব মন্দির আয়তকারে এবং কালনায় মন্দিরগুলি বৃত্তাকারে সাজানো। সবচাইতে উল্লেখযোগ্য হল নবাবহাট সহ দেশের প্রায় সর্বত্রই বেশিরভাগ শিবলিঙ্গ কালো রঙের, কিন্তু একমাত্র কালনা ক্ষেত্রেই সাদা ও কালো শিবলিঙ্গের সমাহার দেখতে পাওয়া যায়। বর্ধমানে শিবরাত্রি উপলক্ষে বর্ধমানে 108 শিব মন্দিরের প্রস্তুতি তুঙ্গে। জেলা ও জেলার বাইরে থেকে বহু পুণ্যার্থী এখানে শিবরাত্রি পুজো দিতে আসে, ভিড় করেন। ভিন রাজ্য থেকেও ভক্তরা দিনভর আনাগোনা অগণিত। ভক্তের সমাগম হয় ইতিহাস প্রাচীন এই মন্দিরে। অনেক এখানে 108টি মন্দিরে ঢুকে শিবলিঙ্গ জল ঢেলে ব্রত পালন করেন। শিবরাত্রি উপলক্ষে 7 দিনের মেলা বসে মন্দির ও তার আশপাশে এলাকায়। নামে 108টা মন্দির আছে, 108টি নয়, 109টি জলমালা। জপমালার মতোই আছে 108টি মন্দির, বাকি একটি একটু দূরে। গলার হাড়ের লকেটের মতো বর্ধমানের 108টি মন্দির খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছর বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। বর্ধমানে নবাবহাটে প্রায় 230 বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দিরটি গড়ে তুলেছিলেন মহারানী বিষ্ণুকুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এনে জাঁকজমক করে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন।
মহারানী বিষ্ণুকুমারী বর্ধমানে নবাবহাটে 108টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এক দীর্ঘ ইতিহাস আছে। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল 1788 খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল 1790 খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমানের সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল, স্বজন হারিয়ে শোকে মনুষ্মান হয়ে গেছিল। এই এলাকার বাসিন্দারা এলাকার মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদেরকে শোকে ভোলাতে চেয়েছিলেন। বর্ধমানের মহারানী সেইভাবে থেকেই নবাবহাট এই 108টি মন্দিরে গড়ে উঠেছিলেন। 108টা শিব মন্দিরের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো আজকের মতো আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো।
এই দেখো দুই বোন মিলে দামোদর নদীতে পা ভেজাচ্ছে। এরা মনে করছে আমরা তালসারিতে চলে এসেছি।